আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে, এবছর তোমাদের এই এইচএসসি পরীক্ষা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে উত্তাল হয়ে আছে। তার কারণ হচ্ছে প্রায় বাংলাদেশের সকল শিক্ষক শিক্ষার্থী সবাই চায় যে তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানো হোক, কারণ এবছরে কিন্তু সিলেটে ভয়াবহ বন্যা, এরপরে সারা বাংলাদেশে বিদ্যুতের সমস্যা, তারপরে তোমাদের শর্ট সিলেবাস কমপ্লিট হয়নি, এরপরে তোমাদের মাত্র পনেরো মাস টাইম নিয়ে তোমাদের এই এইচএসসি পরীক্ষা আছে। এতে কিন্তু পুরো বাংলাদেশে যত স্টুডেন্ট আছে সমস্ত স্টুডেন্টের কিন্তু একটি সমস্যা। তো তোমাদের এই সমস্যার সমাধানের কিন্তু সারা বাংলাদেশের যত শিক্ষক শিক্ষার্থী সকলে কিন্তু আন্দোলন করেছে এবং এমনকি তারা কিন্তু ইতোমধ্যে একটি স্মারকলিপিও জমা দিয়েছে প্রধানমন্ত্রীর যে কার্যালয় সেখানে। তো এরই পরিপ্রেক্ষিতে শিক্ষামন্ত্রী কিন্তু আজকে তোমাদের এই পরীক্ষা পেছানো নিয়ে নতুন একটি সিদ্ধান্ত নিয়ে এসেছে। এই মাত্র কিন্তু সেই সংবাদ প্রকাশিত হয়েছে। চলো বন্ধুরা দেখে আসি শিক্ষামন্ত্রী তোমাদের এই এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে কি সিদ্ধান্ত নিয়ে আসছে। ভিডিওটি আর দেরি না করে চলো শুরু করা যাক।
তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ তোমাদের যে এইচএসসি পরীক্ষা সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই সিলেট বিভাগের পাশাপাশি কিন্তু মাদ্রাসা ও কারিগরি পরীক্ষাও স্থগিত করা হয়েছে, কারণ মাদ্রাসা ও কারিগরি বোর্ডের যে পরীক্ষা সেটি কিন্তু এক সেট প্রশ্নই হয়, যেটি সারা বাংলাদেশে কিন্তু এই পরীক্ষা হয়ে থাকে। তো আগামী আট জুলাই পর্যন্ত এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। তবে সিলেট বিভাগে পরীক্ষা পেছালেও অন্যান্য বিভাগগুলোতে তিরিশ জুন থেকেই পরীক্ষা শুরুর কথা জানিয়েছে শিক্ষা বোর্ড। তো এই সিদ্ধান্ত নেওয়ার পরে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছে। তারা যে বলছে যে যেহেতু সিলেট বিভাগের পরীক্ষা স্থগিত করা হয়েছে, আমাদের পরীক্ষাও স্থগিত করতে হবে। তো এরই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং শিক্ষক শিক্ষার্থীরা সবাই মিলে কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়েছে। তো এই স্মারকলিপি জমা দেওয়ার পরে আজকে সন্ধ্যায় শিক্ষামন্ত্রী একটি সংবাদ সম্মেলন করেছে। তো চলো দেখে আসি শিক্ষামন্ত্রী তোমাদের এই এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে। তো এইচএসসি পরীক্ষা পেছানো হবে কিনা সেটা নিয়ে কিন্তু আজকে দৈনিক কালবেলায় একটি নিউজ এসেছে। তো সেখানে বলা হয়েছে যে এইচএসসি পরীক্ষা পেছানো হবে কিনা জানালেন শিক্ষামন্ত্রী। তো চলো এখন আমরা বিস্তারিত দেখে আসি। বন্যা ও ভারী বৃষ্টির কারণ দেখিয়ে সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। অর্থাৎ একটা বিষয় শিক্ষামন্ত্রী তোমাদেরকে ক্লিয়ার করেছে যে আগামী তিরিশে জুনে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা হবে। তিনি যে কথাটি বলেছে যে বন্যা ও ভারী বৃষ্টির কারণ দেখিয়ে যে আন্দোলন হচ্ছে বা যে স্মারকলিপি জমা দেওয়া হচ্ছে, এটা এটা এখানে তোমাদের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, কারণ আগামী তিরিশে জুনে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। মঙ্গলবার পঁচিশে জুন কালবেলাকে তিনি বলেন, আমরা ইতিমধ্যে সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা পিছিয়েছি, সারা দেশে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, কারণ অন্যান্য এলাকায় কিছুদিন পর অনেক বৃষ্টি হবে, আমরা যদি বিলম্ব করি তাহলে সেখানে পরীক্ষা নিতে পারবো না।
তো তোমরা সবাই জানো যে সিলেট বিভাগের পরীক্ষা কিন্তু আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তো এরপরে কিন্তু সারা বাংলাদেশে অনেক শিক্ষক শিক্ষার্থী সবাই কিন্তু শিক্ষামন্ত্রীর নিকট স্মারকলিপি জমা দিয়েছিল। এরপরে শিক্ষামন্ত্রী তোমাদেরকে যে সিদ্ধান্ত নিয়েছে, তিনি যে যেটা বলেছে যে আর কিছুদিন পরে এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এর থেকে বেশি বৃষ্টিপাত হবে, যার ফলে সারা বাংলাদেশে এইচএসসি পরীক্ষা নেওয়া একটি কষ্টসাধ্য হয়ে যাবে এবং শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাঘাত ঘটবে। সেজন্য তিনি যেটি সিদ্ধান্ত নিয়েছে যে তিনি এখনই এই পরীক্ষাটি নিতে চান বা তিরিশে জুনই কিন্তু এই পরীক্ষাটি নেওয়ার এখনও সিদ্ধান্ত অটুট রয়েছে। তো আমার কথা হচ্ছে যে এখন যদি তোমাদের এইচএসসি পরীক্ষা না পেছানো হয় তাহলে কিন্তু এই আর মাত্র কয়েকদিন পরে কিন্তু আরও ভারী বৃষ্টিপাত হবে, বাংলাদেশে কিন্তু আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে এই বৃষ্টিপাতের কারণে বন্যার কারণে কিন্তু লোডশেডিং যাচ্ছে নিয়মিত, যার কারণে শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনা করতে পারছে না। তো এই মুহূর্তে যদি এইচএসসি পরীক্ষা নেওয়া হয় তাহলে কিন্তু এই এইচএসসি পরীক্ষার্থীদের কিন্তু ব্যাপক সমস্যা। তো আমি মনে করি শিক্ষামন্ত্রী যদি তোমাদের সিলেট বিভাগের মতো পরীক্ষা স্থগিত করে সকল বোর্ডের পরীক্ষা একসঙ্গে নিত তাহলে কিন্তু সেটি ভালো হতো। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, এই ছিল তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে শিক্ষামন্ত্রীর সিদ্ধান্ত। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট কিন্তু নিয়মিত শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। তো তোমরা অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে এবং এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সকল আপডেট এখান থেকে সবার আগে পেয়ে যাবে। তো ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের একটি কথা বলে যাই, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেল কিন্তু কখনো ভুয়া সংবাদ বা ভুয়া তথ্য প্রচার করে না। তো শিক্ষার কৌশল কিন্তু সব সময় চেষ্টা করে তোমাদের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।